আপনার সারাদিন কিন্তু টাইম পাইতেছেন না। আপনি যে জায়গায় সকাল 10টায় যান, সকাল 7টায় রাত 10টায় আসেন, আপনি কিন্তু শুক্রবার ছুটি পাবেন, ঠিক আছে? যেহেতু শুক্রবার আমাদের ছুটি, আপনি শুক্রবার ছুটি পাবেন। আপনি শুক্রবার দিন সময় দিবেন ইউটিউবে। আপনার পুরো এক সপ্তাহের ভিডিও আপনি একদিনে বানায় রাখবেন। এক সপ্তাহে 14টা ভিডিও, 14টা দুটো করে দিবেন, বেশি না, দুটো করে দিবেন। ওভার ভিডিও ছাড়া যাবে না। 5টা 6টা করে একটা ফাটাই দিতেছি এরকম করা যাবে না। ব্র্যান্ডের উপর প্রেশার পড়বে, ওটার দিকে ফলো রাখতে হবে। আপনার দুইটা করে, দুইটা এনাফ, দুইটা এনাফ, ঠিক আছে? বেশি ভিডিও ছাড়লে না পাবলিক আপনার প্রতি অত ক্রাশ খায় না, ঠিক আছে? আপনার চ্যানেলের প্রতি একটা বিরক্ত ফিল করে, ভিডিও আসতেই থাকে, নন আসতে থাকে, দিয়ে আনসাবস্ক্রাইব করে। দুইটা ভিডিও দিলেন, 14টা ভিডিও বানালেন শুক্রবার দিন, সারাদিনে 14টা ভিডিও বানালেন, ইজি পারবেন। 14টা ভিডিও বানাইয়া এক সপ্তাহের জন্য শিডিউল করে দিলেন দুইটা করে, ঠিক আছে? আপনার তো।